গুড মর্নিং বন্ধুরা, তো সকাল সকাল চলে এসেছি mala lifestyle blog video নিয়ে। তা দেখুন বন্ধুরা, সকালে আমি কি রান্না করছি। এটা হচ্ছে কচু শাক, আর এই দিকে আমার ভাতও হয়ে গেছে। তা সকালে আপাতত এই হচ্ছে মেনু, এরপরে আবার মাছও হবে। তা দেখুন বন্ধুরা, আমি যে কড়াইতে রান্না করেছিলাম সেই কড়াগুলোর কি অবস্থা, তা সেগুলো পরিষ্কার করার একটা টেকনিক তোমাদের আমি দেব। সেই টেকনিক ব্যবহার করে তোমরা কড়া পরিষ্কার করবে, দেখবে সুন্দরভাবে কড়াগুলো পরিষ্কার হয়ে যাবে। আর হাতে অল্প মানে অল্প ঘষলেই কিন্তু কড়াটা সুন্দর পরিষ্কার হয়ে যাবে। তা আমি একটু সার্ফও নিয়ে নিয়েছি। তা দেখুন, আমি তোমাদের ভালোভাবে হয়তো দেখাতে পারছি না, ফোনটা এমন জায়গায় রেখেছি ভালোভাবে দেখাতে পারছিলাম না। তা দেখুন বন্ধুরা, কড়াগুলো আমার কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। প্রথম যে কড়াটা দেখিয়েছি ওইটা প্রথম মেজেছি, তারপরে দ্বিতীয়টা। তা দেখুন, মানে নতুন বড়ির খোলাটা ব্যবহার করলে প্রথম কড়াটা সুন্দর পরিষ্কার হয়েছে আর দ্বিতীয়টা একটু নর্মাল। তো আমি কচু শাক তো সকালে রান্না হয়েছিল, তারপরে আবার তোমাদের দাদাভাই তুলে এনেছিল কচু, তো ওই দিয়ে মাছ দিয়ে রান্না করেছিলাম। তা রান্নাবান্না সেরে সব কাজ গুছিয়ে রেখে আমি তোমাদের একটু শাড়ি দেখাতে চলে আসলাম। তা দেখুন বন্ধুরা, পুজোতে আমি কি কি শাড়ি পরবো কি না পরবো সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তা লালটা দেখুন, লাল শাড়িটা হচ্ছে ময়ূর আর হাতির যে ছাপটা, সেই ছাপটাই আছে, ওটা হচ্ছে। আর তারপরে নীল শাড়িটা, তারপরে এই যে পিঙ্ক কালারের শাড়ি, এর কালারটা হয়তো আমি ভালোভাবে তোমাদের বলতে পারছি না। আর এইগুলো এমনি বাড়ি ইউজ করার জন্য আমি কিনেছি, দেখুন নর্মাল শাড়ি এগুলো। আর দেখুন বন্ধুরা, এই একটা শাড়ি, এটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। এগুলো আমি রেডিমেড পরার জন্য বা কোথাও টুকিটাকি যাওয়ার জন্য কিনেছি। আর এই যে এই শাড়িগুলো আমি বাড়িতে পরার জন্য কিনেছি। আর এই শাড়িগুলো আমার বাক্সের ভিতরে ছিল, তা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি যে শাড়িগুলোর কালার কেমন হয়েছে কি না হয়েছে, তাই তোমাদের একটু দেখাচ্ছি। এই শাড়িগুলো আমি আগে কিনে রেখেছিলাম, তাই এগুলোর কালার কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক করে।